নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে রাজ্যের সমস্ত সুবিধাভোগী কৃষকদের জন্য আজ কিন্তু দারুণ সুখবর। কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তি অর্থাৎ দু হাজার পঁচিশ সালে খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার কবে দেবে, এই নিয়ে কিন্তু ইতিমধ্যে একটি বিরাট বড় আপডেট প্রকাশিত হয়েছে। খারিফ সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে ঢুকবে সেই নিয়ে কিন্তু ইতিমধ্যে রাজ্যের কৃষি দপ্তরের একজন বিশিষ্ট আধিকারিক আজ কিন্তু বিরাট বড় ঘোষণা করেছে। আগামী সপ্তাহে কৃষকদের অ্যাকাউন্টে খারিফ সিজনের টাকা দেওয়ার কথা জানিয়েছে। শুধু তাই নয়, ইতিমধ্যেই কিন্তু একটি বড়সড় নিউজ পত্রিকাও ইতিমধ্যে কিন্তু আপডেট প্রকাশিত হয়েছে। শুধু তাই নয়, সেই নিউজ পত্রিকাটিতে কিন্তু তারিখও প্রকাশিত হয়েছে। তো কৃষকদের অ্যাকাউন্টে খারিফ সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা দেওয়ার বিষয় সেই নিউজ পত্রিকাটিতে কী জানিয়েছে, এছাড়াও রাজ্যের কৃষি দপ্তর থেকে কী ঘোষণা করেছে, কৃষকদের অ্যাকাউন্টে খারিফ সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা কবে থেকে দেওয়া শুরু করবে, সেই সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের জানাবো। তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে এবার খারিফ সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে থেকে ঢুকতে শুরু করবে, এছাড়াও রাজ্যের কৃষি দপ্তরের আধিকারিক আজ ঘোষণা করে কি জানিয়েছেন, এবার জুলাই মাসে কত তারিখ থেকে টাকা দেওয়ার কথা উল্লেখ করেছেন, সেই সমস্ত বিষয় কিন্তু এই বড়সড় নিউজ পত্রিকা বর্তমান নিউজ পত্রিকাটিতে স্পষ্টভাবে কিন্তু উল্লেখ রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন নিচে কিন্তু স্পষ্টভাবে আর্টিকেলটিতে উল্লেখ করা হয়েছে। আমন ধান রোপণের কাজ জোর কদমে চলছে চাঁচলের দুই ফসলের জমিগুলিতে। মাঠে ট্রাক্টর দিয়ে জমি চাষ, আবার কোথাও ধান চারার রোপণে করছেন কৃষকরা। কিন্তু এখনও কৃষক বন্ধু প্রকল্পের টাকা না মেলায় বিপাকে পড়েছেন বহু চাষি। সার কেনা থেকে শুরু করে শ্রমিকদের মজুরি দেওয়ার মতো জরুরি খরচ জোগাতে সমস্যা পড়ছেন তারা। এলাকার চাষিদের কথায় প্রতি বছর এই সময়ের আগেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যেত। চাষের শুরুতেই টাকা পেলে আর্থিক সুরাহা হতো, কিন্তু এবছর চাষ আবাদের কাজ শুরু হলেও এখনও কেউ টাকা পায়নি। ফলে অনেকেই ধার দেনা করে চাষের কাজ চালাতে হচ্ছে বলে দাবি। চাঁচলের এক ব্লকের সহকৃষি আধিকারিক দীপঙ্কর দে বলেন, নথি যাচাইয়ের কাজ শেষ, আগামী সপ্তাহের মধ্যে কৃষকদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকতে শুরু হবে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করেছে চাঁচল এক নম্বর ব্লকের সহকৃষি দপ্তরের আধিকারিক দীপঙ্কর দে, তিনি কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করেছেন যে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা এবার কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে আগামী সপ্তাহে অর্থাৎ জুলাই মাসের তৃতীয় সপ্তাহে কিন্তু টাকা ঢুকতে শুরু করবে। তো রাজ্যের সমস্ত কৃষকদের জন্য এটি কিন্তু একটি বিরাট বড় খুশির খবর। আপনারা যে দীর্ঘদিন ধরে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকার জন্য অপেক্ষা করেছিলেন, সেই অপেক্ষার অবসান কিন্তু অবশেষে ঘটল। আপনাদের কিন্তু আগামী সপ্তাহে বিশেষ করে জুলাই মাসের তৃতীয় সপ্তাহে এবার কিন্তু খারিফ সিজনের দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। তো তারপর এখানে বলা হয়েছে, কুড়িগ্রামে মোর্শেদ আলম বলেন, প্রতি বছর এই সময়ের মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়ে যায়, এবার এখনও পায়নি। জমি চাষ তো থেমে থাকতে পারে না, তাই টাকা ধার করে সার, ট্রাক্টর খরচ ও চারা কিনতে হচ্ছে। গৌড়িয়া রসনানা বেবি বলেন, সারের দাম অনেক বেড়েছে, আবার শ্রমিকদের মজুরি দিতে হচ্ছে। এই সময় যদি কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতাম তাহলে অনেকটা আর্থিক সহায়তা হতো। কৃষি দপ্তরের সূত্রে জানা গিয়েছে, চাঁচল এক ব্লকে প্রায় পঞ্চাশ হাজার উপভোক্তা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পায়। জমির পরিমাণ অনুযায়ী কেউ পাঁচ হাজার, কেউ তিন হাজার, আবার কেউ সর্বনিম্ন দু হাজার টাকা পান। এবার প্রায় সাড়ে সতেরো কোটি টাকা চাঁচলের চাষিরা পাবেন। প্রকৃতি চাষিরাই যাতে এই প্রকল্পের টাকা পায় সেই জন্যই চাষিদের নথি ও ব্যাংক অ্যাকাউন্ট ভেরিফিকেশন করতে হয়, সেই কারণেই টাকা পাঠাতে কিছুটা সময় লাগে বলে কৃষি দপ্তরের সূত্রে জানা গিয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে কৃষকদের কী কারণে কিন্তু টাকা ঢুকতে একটু দেরি হচ্ছে। এবার এখানে জানিয়েছে কৃষকদের নথি এবং ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু ভেরিফিকেশন করার জন্যই কিন্তু এবার টাকা পাঠাতে দেরি হচ্ছে। প্রত্যেক বছর যেমন ব্যাংক অ্যাকাউন্ট এবং নথিগুলি যাচাই করা হয়, ঠিক তেমনই কিন্তু এবারও যাচাই করা হচ্ছে, যাতে প্রকৃত চাষিরাই কিন্তু এই প্রকল্পের টাকা পায়। এবং এখানে কিন্তু চাঁচল এক নম্বর ব্লকের পরিসংখ্যা উল্লেখ করে বলেছে যে পঞ্চাশ হাজার উপভোক্তা কিন্তু চাঁচলে এক নম্বর ব্লকের চাষিরা কিন্তু এবার টাকা পাবে। প্রায় সাড়ে সতেরো কোটি টাকা কিন্তু এই টাকা তাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। এবং আপনারা হয়তো সকলেই জানেন, প্রত্যেক বছর কিন্তু এই সময়টিতে কৃষক বন্ধু প্রকল্পে কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়, অর্থাৎ জুন মাসে কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে প্রত্যেক বছর খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু দেওয়া হয়। তো সেই কারণে কিন্তু এবার টাকা দিতে একটু কিন্তু দেরি হচ্ছে। সেই কারণে কিন্তু চাঁচল এক নম্বর ব্লকের একজন কৃষি দপ্তরের আধিকারিক তিনি কিন্তু এবার জানিয়েছেন যে আগামী সপ্তাহে অর্থাৎ জুলাই মাসের তৃতীয় সপ্তাহে কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু খারিফ সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা দেওয়া শুরু করবে। এটি কিন্তু চাঁচল এক নম্বর ব্লকের কৃষি দপ্তরের আধিকারিক দীপঙ্কর দে তিনি কিন্তু ঘোষণা করে বলেছেন যে আগামী সপ্তাহে জুলাই মাসের তৃতীয় সপ্তাহে কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করবে।